এটা 50, এটা 50, এটা 50, এটা 50, যা নেবেন সবই 50, এটাও 50, এগুলো সবই 50 টাকা করে মাত্র পেয়ে যাচ্ছেন 50 টাকা, এগুলো সবই 50 টাকা। 500-600 টাকার one piece মাত্রই 70 টাকা। এই দেখুন 500-600 টাকার one piece মাত্রই 70 টাকা। পিঙ্ক কালার 500-600 টাকার one piece মাত্রই 70 টাকা। 1000-1200 টাকা দামের বোরখা মাত্র পেয়ে যাচ্ছেন 80 টাকায়। 1000-1200 টাকা দামের বোরখা পেয়ে যাচ্ছেন 80 টাকায়। এই দেখুন এই টি শার্টটা মাত্র পেয়ে যাচ্ছেন 50 টাকা। এই টি শার্টটাও 50 টাকা। এগুলো সবই পেয়ে যাচ্ছেন 50 টাকায়, মাত্র 50। এই টি শার্টটাও 50 টাকা। এই দেখুন 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, সবগুলি পেয়ে যাচ্ছেন 120 টাকা, মাত্র 120 টাকা। এই দেখুন 120, 120, 120, 120, সবগুলোই 200 পিস নিলে 10 piece free, free free free. 200 piece নিলে 10 piece free, free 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 free. বাংলাদেশের যে যেখান থেকেই আসেন সদরঘাট এসে নৌকা পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আপু আপনাদের দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের দোকানে শার্ট, প্যান্ট, জিন্স, পাঞ্জাবি সবকিছুই পাওয়া যায়। 500 থেকে 600 টাকার জিন্স প্যান্ট আমরা দিচ্ছি মাত্র 120 টাকায়,
অনলি 120 টাকা করে।
মাত্র 120 টাকা করে। সুইংটা দেখেন, এটা খুবই সুন্দর এবং ব্যাক সাইডটা দেখেন, এটা আরো সুন্দর। 500 থেকে 600 টাকার জিন্স প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়। এটার সেলাইটা দেখেন, এটা রংকশ গ্যারান্টি, এটা প্রিমিয়াম কোয়ালিটি। এটার ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এখন একটি কালোর ভিতরে খুবই সুন্দর, যেটা সবারই পছন্দ হবে। এটার সেলাইটা দেখুন, এটার ব্যাক সাইডটাও খুবই সুন্দর। কালোর ভিতরে আরো আছে অনেক ডিজাইন, নতুন নতুন, এগুলো সব নতুন নতুন ডিজাইন।
এটি কত টাকা দিচ্ছেন আপু?
এগুলো দিচ্ছি মাত্র 120 টাকায়। 500 থেকে 600 টাকার জিন্স প্যান্ট মাত্র 120 টাকায়। এই যে এটা আরো আছে নতুন নতুন, কিনতে পারবেন মাত্র 120 টাকায়। 120 টাকা দিয়ে কিনে আপনারা 500 থেকে 600 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এসব প্যানে 28 থেকে 36 পর্যন্ত সাইজ হয়, যে কেউ পড়তে পারবে।
মিনিমাম কত পিস মাল নিতে হবে আপনার কাছ থেকে?
মিনিমাম 100 পিস মাল নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
জি আপু, তারপরে এই একটা ব্ল্যাকের ভিতরে, ব্লুর ভিতরে,
এই দেখুন, এটা তো নেভি ব্লু। এই দেখুন নেভি ব্লুর ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, আপনারা চাইলে কিনতে পারেন।
এটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 120 টাকায়। এই দেখুন 500-600 টাকা দামের জিন্স প্যান্ট দিয়ে দেওয়া হচ্ছে মাত্র 120 টাকা।
500-600 টাকার দামে জিন্স প্যান্ট,
এই দেখুন এটা খুবই সুন্দর, এটা ডিজাইনটা দেখুন, নেভি ব্লু কালারের জিন্স প্যান্ট, এটা 120 টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন এবং 400 থেকে 500 থেকে 600 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এই দেখুন একটি কালো কালার, এটাও খুবই সুন্দর। এই দেখুন 200-300 টাকার শার্ট মাত্র 50 টাকায়। এই দেখুন এটাও খুব সুন্দর একটি কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। এই যে এটাও 50 টাকা, 200-300 টাকার শার্ট আপনারা 50 টাকা দিয়ে কিনতে পারবেন।
রং কস গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, রংকশ গ্যারান্টি, সব ধরনের গ্যারান্টি পাবেন মাত্র 50 টাকায়।
এইসব শার্টের কটা করে সাইজ থাকবে আপু?
সব শার্টের মাত্র 3টা করে সাইজ থাকবে।
কত দিচ্ছেন এই পাঞ্জাবিটা?
এই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। 200-300 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকায়। স্কাই কালার খুবই সুন্দর পাঞ্জাবি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। এই ডিজাইনটা খুবই সুন্দর, এই যে দেখুন ব্যাক সাইড, এটাও খুব সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। 200-300 টাকার পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
এইসব মাল মিনিমাম কত পিস মাল নিতে হবে আপনার কাছ থেকে?
মিনিমাম 100 পিস করে মাল নিতে হবে।
জি আর ভিউয়ার যারা আপনারা যা নিতে চান অবশ্যই কিন্তু মাত্র 1020 টাকা অ্যাডভান্সে কিন্তু এইসব মালগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
এই দেখুন পেয়ে যাচ্ছেন,
যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু মাত্র এই সুযোগটা। কি আপু, ঠিক না আপু?
হ্যাঁ হ্যাঁ, মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। 500-600 টাকার one piece মাত্রই 70 টাকা। এই দেখুন 500-600 টাকার one piece মাত্রই 70 টাকা।
পিঙ্ক কালার 500-600 টাকার one piece মাত্র 70 টাকা। 1000-1200 টাকা দামের বোরখা মাত্র পেয়ে যাচ্ছেন 80 টাকায়। 1000-1200 টাকা দামের বোরখা পেয়ে যাচ্ছেন 80 টাকায়। এই যে দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্রই 80 টাকা, ওনলি 80 টাকা।
অনলি 80 টাকা করে।
এই দেখুন 500-600 টাকার one piece পেয়ে যাচ্ছেন মাত্রই 80 টাকা করে। এই দেখুন মাত্রই 80 টাকা 500-600 টাকার one piece. খুব
জি আপা, এটি মিনিমাম কত পিস মাল নিতে হবে?
মিনিমাম 100 পিস করে নিতে হবে, পেয়ে যাচ্ছেন মাত্রই 80 টাকা করে। 500-600 টাকা দামের one piece পেয়ে যাচ্ছেন 80 টাকা করে। 500-600 টাকার দামের one piece পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা করে। এই দেখুন এগুলো সবই মাত্রই 80 টাকা পেয়ে যাচ্ছেন আপনি 80 টাকা করে।
ওরে ভাই, এটা 80 টাকা করে।
হ্যাঁ,
আপু আপনি দোকান আসলে কিভাবে আসতে হবে?
বাংলাদেশের যেখান থেকে আসুন আপনি সদরঘাট এসে নদী পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
তা ঠিক আছে আপু, তারপরে এই একটা one piece দেখতেছি আপু,
এটাও মাত্র পেয়ে যাচ্ছেন 80 টাকা করে।
অনলি 80 টাকা করে।
হ্যাঁ, এটাও 80 টাকা।
জি তারপরে?
এই দেখুন এটার ব্যাক সাইডটা দেখুন খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন 80 টাকা করে।
জি আপা,
এগুলো সবই 80 টাকা পেয়ে যাচ্ছে। 500-600 টাকা দামের one piece পেয়ে যাচ্ছেন 80 টাকা করে। এই দেখুন 1000-1200 টাকা দামের বোরখা পেয়ে যাচ্ছেন 80 টাকা করে।
এটাও 80 টাকা করে।
হ্যাঁ, এগুলো সবই 80 টাকা। এই দেখুন এটা কি green colour, dark green colour আপনারা পেয়ে যাচ্ছেন মাত্রই 80 টাকা করে।
জি তারপর একটা পার্পল কালার আছে বোরকা।
এই দেখুন পার্পল কালার বোরখা, এটাও 1000-1200 টাকা, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 80 টাকা করে।
জি আপু,
এই দেখুন এটাও 80 টাকা।
এটা 80 টাকা করে।
এই যে ব্ল্যাক কালার একটা বোরখা, এটাও পেয়ে যাচ্ছেন 80 টাকা করে। এই দেখুন এটাও খুবই সুন্দর, পেয়ে যাচ্ছেন 80 টাকা করে।